দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার শুরু, রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন।
তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
এসএসসি ও সমমানের পরীক্ষায় শতকরা আটষট্টি ভাগ পাশ, কমেছে পাশের হার ও জিপিএ ফাইভ। ভোটে কোনো অনিয়ম হলে পুরো সংসদীয় আসনের নির্বাচন বাতিলের ক্ষমতা ফেরত চায় নির্বাচন কমিশন। টানা বৃষ্টি আর উজানের পানিতে ফেনীর মুহুরীসহ তিন নদীর বাঁধে ভাঙন, শতাধিক গ্রাম প্লাবিত। দর্শক, এবারে পুরো আয়োজন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন। মামলায় নাটকীয় মোড় নিয়েছে সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হওয়ায়। আজ তিনি ট্রাইব্যুনালকে জানিয়েছেন, পাঁচটি অভিযোগের সব তথ্য উপাত্ত তুলে ধরবেন সাক্ষ্য গ্রহণের সময়।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকেই পলাতক তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার বিরোধী ওই আন্দোলনে হত্যার নির্দেশদাতা বা সুপিরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তখন ওই বিষয়টিও সামনে আসে। এরপর শেখ হাসিনার ফাঁস হওয়া এক অডিও আলাপেও লিথাল ওয়েপন ব্যবহারের নির্দেশের বিষয়টি তদন্ত সংস্থা উল্লেখ করে।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
অবশেষে সেই জুলাইয়ে এসেই গণহত্যার মামলায় আনুষ্ঠানিক বিচার শুরু হচ্ছে শেখ হাসিনার। তিনি ছাড়াও মামলায় আসামি করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। ত্রয়ীর বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ এনেছে তদন্ত সংস্থা।
জুলাই এবং আগস্টে দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, পঁচিশ হাজার মানুষকে আহত করা হয়েছে, যাদের মধ্যে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ, চিরস্থায়ীভাবে অঙ্গহানি সহ নানান ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বৃহস্পতিবার মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন। তিন আগস্ট সূচনা বক্তব্য উপস্থাপন ও চার আগস্ট হবে সাক্ষ্যগ্রহণ।
চার্জ গঠন হয়েছে। চার্জ গঠনের পরে আগামী তেসরা আগস্ট ওপেনিং স্টেটমেন্টের জন্য এবং চৌঠা আগস্ট প্রথম সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে।
দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট পর্যন্ত আইজিপি ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এবার তিনি জুলাই আগস্টে গণহত্যার মামলায় রাজসাক্ষী হওয়ার আবেদন করলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে।
এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
অভিযোগ গঠনের মধ্য দিয়ে পুনর্গঠিত ট্রাইব্যুনালে দাখিল করা শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার বিচার শুরু হলো। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এসএসসি ও সমমানের পরীক্ষায় এবছর দেশের এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার শতকরা আটষট্টি দশমিক চার পাঁচ ভাগ। গত বছরের তুলনায় কমেছে পনেরো ভাগ আর জিপিএ ফাইভ কমেছে তেতাল্লিশ হাজার। পাশের হারে শীর্ষে রয়েছে রাজশাহী বোর্ড, সবচেয়ে কম পাশ করেছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডে শিক্ষার্থীরা। পাশের হার শতকরা মাদ্রাসা শিক্ষা বোর্ডে আটষট্টি দশমিক শূন্য নয় ভাগ আর কারিগরিতে তিয়াত্তর দশমিক ছয় তিন ভাগ।
বৃহস্পতিবার দুপুরে আনন্দে মেতে ওঠে রাজধানীর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। এসএসসি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল পাওয়ায় তাদের এই উল্লাস।
বাবা মা, আমার হোম টিচার্সদের পরিশ্রম, আমার পরিশ্রম সবকিছু মিলাই রেজাল্ট আসছে।
অনেক খুশি লাগছে আর কি যে জিপিএ ফাইভ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
বিশ লাখের মধ্যে দেখলাম এক লাখ কত জানি জিপিএ ফাইভ পাইছে, তো সেখানে যে আমি ওই এক লাখে আসি উনিশ লাখে নাই, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
আমার এই খুশির পিছনে আমার আম্মুর বেশি অবদান, এই আমার আম্মুকে খুশি করতে পারছি তার জন্য অনেক বেশি খুশি লাগছে।
ডাক্তার হওয়ার সবচেয়ে বেশি ইচ্ছা, বিজ্ঞানী হওয়ার ইচ্ছা আছে।
এই সাফল্য উদযাপনে সামিল হলেন অভিভাবকরাও। ভবিষ্যতে সন্তানদের আরও এমন সফলতা দেখতে চান তারা।
প্রশ্ন যেহেতু একটু না মোটামুটি ভালোই একটু ঝামেলা ছিল, আমি আমার মেয়ের রেজাল্ট খারাপ।
অনেক পরিশ্রম করছে, পড়ালেখা করছে, তার সুফল আজকে পাইছি, খুব আনন্দিত।
যে পরিমাণ শ্রম দিছে আলহামদুলিল্লাহ, ও যে রেজাল্ট করছে আমি হাজার হাজার শুকরিয়া।
ও ভালো মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, এটাই আমার চাওয়া। ও আমি দোয়া করি মা হিসেবে সর্বোচ্চ জায়গা পৌঁছাক।
রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজেও আনন্দের বন্যা বয়ে যায়। ফল পেয়েই উল্লাস শুরু করে পরীক্ষার্থীরা।
তো আশাই করতে পারিনি যে গোল্ডেন পাবো।
সর্বোচ্চ দিয়ে শেষ চেষ্টা করেছি, এই অনুভূতি প্রকাশ করার মতো না।
আমাদের স্কুলের টিচারদের, তারপরে আমাদের আমাদের প্যারেন্টসদের অনেক অবদান।
গত জুলাই বিপ্লব এই কারণে শিক্ষার্থীরা বেশ কিছুদিন বিদ্যালয় থেকে বাইরে ছিল। এই এতগুলো ঘটনার প্রেক্ষিতে রেজাল্ট এরকম হয়েছে। তা আশা করি আমাদের শিক্ষার্থীরাও আগের চেয়ে এখন তারা বেশি পড়াশোনায় মনোযোগী হবে।
দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় মোট পাশ করেছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী। কমেছে পাশের হারও জিপিএ ফাইভের সংখ্যা। এবছর শতকরা আটষট্টি দশমিক চার পাঁচ ভাগ পাশের বিপরীতে গত বছর পাশ করেছিল শতকরা তিরাশি দশমিক শূন্য তিন ভাগ পরীক্ষার্থী। এবছর জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। গত বছর এ সংখ্যা ছিল এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ। এ বছর পাশের হারে শীর্ষে আছে রাজশাহী শিক্ষা বোর্ড সাতাত্তর দশমিক ছয় তিন ভাগ। দেশের একশো চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজন পরীক্ষার্থীও পাশ করতে পারেনি।
পরীক্ষায় ভালো ফলাফলের মাধ্যমে কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা বিজ্ঞানী হওয়ার পাশাপাশি ব্যক্তি জীবনে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে ওঠার প্রত্যয় ব্যক্ত করেছেন শিক্ষার্থীরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানী ঢাকার বাইরেও এবার এসএসসি ও সমমান পরীক্ষার ফল খারাপ হয়েছে। সব বোর্ডেই পাশের হার এবং জিপিএ ফাইভ কমেছে, কিন্তু ব্যতিক্রম চট্টগ্রাম শিক্ষা বোর্ড, সেখানে জিপিএ ফাইভের সংখ্যা বেড়েছে।
বৃহস্পতিবার দুপুরে এসএসসি ও সমমানের ফল প্রকাশের পরপরই আনন্দ উল্লাসে মেতে ওঠে পরীক্ষার্থীরা। এবছর এসএসসিতে সর্বোচ্চ পাশের হার যশোর শিক্ষা বোর্ডে শতকরা সাতাত্তর দশমিক ছয় তিন ভাগ, যা গত বছর ছিল উননব্বই দশমিক দুই ছয় ভাগ। এ বোর্ডে জিপিএ পাঁচ পেয়েছে বাইশ হাজার তিনশো সাতাশ জন, যা গত বছর ছিল আটাশ হাজার চুয়াত্তর জন। এবারও পাশ ও জিপিএ ফাইভে ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে।
আমাদের সব টিচার্স, আমাদের প্রিন্সিপাল, আমাদের ভাইস প্রিন্সিপাল, আমাদের প্রত্যেকটা টিচার এবং মানে এই স্কুলের প্রত্যেকের অবদান রয়েছে আমাদের এই রেজাল্টের পিছে।
আল্লাহ ভরসায় আমি এ প্লাস পেয়েছি সবগুলাতে আলহামদুলিল্লাহ।
নাম্বারপত্র তো এখনো পাইনি, সো কত নাম্বার পাবো সেটা এখনো জানি না। আশা করছি আশানুরূপ ফলাফল পাবো। তো
আমার সাফল্যের পিছনে আমার স্কুলের ক্রেডিট অনেক বেশি, because একটা ভালো রেজাল্টের জন্য একটা ভালো গাইডলাইন অনেক বেশি দরকার।
এবং পরিশ্রমের দিক দিয়ে বিবেচনা করলে সবথেকে বেশি পরিশ্রম আমারই হয়েছে। মানে পরীক্ষার আগের রাতগুলোতে হচ্ছে না ঘুমিয়ে পড়া, সবগুলো রিভাইজ করা।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডে কমেছে পাশের হার, বেড়েছে জিপিএ ফাইভ। এবার পাশের হার শতকরা বাহাত্তর দশমিক শূন্য সাত ভাগ, যা গত বছর ছিল বিরাশি দশমিক আট শূন্য ভাগ। জিপিএ ফাইভ পেয়েছে এগারো হাজার আটশো তেতাল্লিশ জন, গত বছর এ সংখ্যা ছিল দশ হাজার আটশো তেইশ। প্রত্যাশিত ফল পেয়ে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা।
এই কদিন খুব টেনশন যাচ্ছিল রেজাল্ট নিয়ে, তো রেজাল্ট ভালো আসছে, জিপিএ ফাইভ আসছে, এই জন্য অনেক খুশি। দশ বছর কষ্ট করছি এই দিনটার জন্য।
কুমিল্লা শিক্ষা বোর্ডে পাশের হার কমে দাঁড়িয়েছে শতকরা তেষট্টি দশমিক ছয় শূন্য ভাগ। বোর্ডের আওতায় ছয় জেলায় এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো বাহাত্তর পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। অকৃতকার্য হয়েছে এক লাখ ছয় হাজার পাঁচশো একাশি জন। জিপিএ ফাইভ পেয়েছে নয় হাজার নয়শো দুই জন পরীক্ষার্থী। ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে রয়েছে পাশ ও জিপিএ ফাইভে। বরিশাল শিক্ষা বোর্ডেও কমেছে পাশের হার ও জিপিএ ফাইভের সংখ্যা। অকৃতকার্য হয়েছে শতকরা ছাপ্পান্ন দশমিক তিন আট ভাগ পরীক্ষার্থী। জিপিএ ফাইভ পেয়েছে তিন হাজার একশো চোদ্দ জন, গত বছর যা ছিল ছয় হাজার একশো পঁয়তাল্লিশ। গত বছর দেশ সেরা অবস্থানে থাকলেও এবার তা ধরে রাখতে পারেনি যশোর বোর্ড। পাশের হার তিয়াত্তর দশমিক ছয় নয় ভাগ। জিপিএ ফাইভ পেয়েছে পনেরো হাজার চারশো দশ জন পরীক্ষার্থী। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে এবছর পাশের শতকরা হার আটান্ন দশমিক দুই দুই ভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
ভোটে অনিয়ম হলে পুরো আসনে নির্বাচন বাতিলের ক্ষমতা চায় নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করবে বর্তমান ইসি। ইভিএম এর মাধ্যমে আর কোনো ভোটে যাবে না এই সংস্থাটি। আজ কমিশনের বৈঠকে এসব সিদ্ধান্তই গৃহীত হয়েছে।
অবশেষে এক কোটি চল্লিশ লাখ প্রবাসীর ভোটাধিকার নিশ্চিতে প্রক্সি ভোট থেকে সরে এসে পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত কমিশনের সভায় এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এই পদ্ধতির মাধ্যমে প্রবাসীদের একটি বড় অংশকে ভোটে আনা সম্ভব হবে বলে মনে করেন এই কমিশনার।
আমরা যেহেতু পোস্টাল ব্যালটের সিদ্ধান্ত নিয়েছি, এখানে আর একটা প্রস্তাব এসছে যে ব্ল্যাঙ্ক ব্যালটে যেখানে কিছুই থাকে না, আপনার পুরো একটা ফাঁকা ব্যালট যায়, একজন ভোটার তার প্রার্থীর নাম লিখে পাঠিয়ে দেন হয়তোবা, যে আমরা যদি সব কটা মার্কা শুধু ছাপিয়ে দুই মাস আগেই পাঠিয়ে দেই এবং চূড়ান্ত সে মার্কাতে শুধু যদি ভোটটা দিয়ে পাঠিয়ে দেয় তাহলে হয় কিনা। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা আবার টেকনিক্যাল কমিটি এটাকে একটু রিভিউ করবে।
তিনি জানান, ভবিষ্যতে আর কোনো নির্বাচনে ইভিএম ব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছে ইসি।
এই ইভিএম সামনের কোনো নির্বাচনেই ব্যবহার হবে না, এমত অবস্থায় এই ইভিএম কিভাবে কি করতে হবে সেটার জন্য একটা কমিটি ফর্ম করতে বলা হয়েছে।
তিনি আরও জানান, নির্বাচনে কারচুপি হলে পুরো আসনের ভোটের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ফিরে পাওয়ার প্রস্তাব দিয়েছে কমিশন।
কেন্দ্র বাতিলের সক্ষমতা আমাদের ছিল, আমাদের যেটা ছিল না সেটা হচ্ছে পুরা নির্বাচনী আসনের বন্ধ করার, যেটা একসময় সরিয়ে নেওয়া হয়েছিল, এটাও আমরা ফেরত পাওয়ার জন্য আমরা প্রস্তাব করেছি এবং আশা করি আমরা এটা ফেরত পাবো।
দলীয় প্রতীক হিসেবে শাপলা থাকবে কিনা এমন প্রশ্নের জবাব দেন এই কমিশনার।
নির্বাচন কমিশন সবকিছু বিবেচনা করে শাপলা তালিকাভুক্ত করেনি। এগুলো আইনি টেকনিক্যাল বিষয়, আমি এগুলো নিয়ে কথা বল আমরা আমরা শাপলাকে যে হতে পারবে না দেখে আমরা বাদ দিয়েছি তা না, আমরা শাপলাকে ইনক্লুড করি নাই।
সভার সিদ্ধান্ত অনুযায়ী ভোটার তালিকা বিবেচনায় নিয়ে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হবে, কমবে ঢাকার আসন সংখ্যা।
সেগুলো কমবে কিনা খুব বেশি কমবে না।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিএনপি চায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে শতকরা পঁয়ত্রিশ ভাগ শুল্ক আরোপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অনেক ধন্যবাদ।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শিরোনামে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন। আলোচনায় সাংবাদিক নেতাদের পাশাপাশি পেশাজীবী ও বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন।
প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। তিনি জাতীয় নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন।
আমি আজকে ডক্টর প্রফেসর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে, যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে। এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার, and he deserves thanks for that.
সীমান্ত হত্যা গুরুত্বের সঙ্গে মোকাবেলা করতে সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
প্রতিদিন ঘটছে এটা এবং সীমান্তের চারদিকে ঘটছে। সুতরাং এই বিষয়টাকে আরও গুরুত্ব সহকারে জনমত সৃষ্টি করার ব্যাপারে নিয়ে আসার দরকার এবং এ ব্যাপারে সরকারের প্রতি আহ্বান জানাবো যেন সরকার এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ভারতের সঙ্গে এটা দর কষাকষিটা চূড়ান্ত পর্যায়ে যায়।
যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে বাড়তি শুল্ক আরোপ পোশাক শিল্পকে চাপে ফেলবে বলে মনে করেন বিএনপি মহাসচিব।
আরও অনেক বেশি মনোযোগ দিয়ে সবচাইতে যোগ্য ব্যক্তিদের এই সম্পর্কে বার্গেন করা নিয়ে তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করাটা প্রয়োজন ছিল। তো সময় বোধহয় এখনও চলে যায়নি।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগস্টের মধ্যে জুলাই সনদ দিতে সরকার ব্যর্থ হলে ছাত্র জনতাকে নিয়ে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ মাগুরায় এই হুঁশিয়ারি দেন তিনি। নাহিদ বলেন, আগস্টের মধ্যেই জুলাই ঘোষণাপত্র ও সনদ দেখতে চায় ছাত্র জনতা। সরকার যদি এতে ব্যর্থ হয় তাহলে সারা দেশের ছাত্র জনতা আবারও মাঠে নামবেন। দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সচেতন থাকার পাশাপাশি রাষ্ট্র সংস্কারে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এনসিপির নেতারা। জুলাই হত্যাকাণ্ডের বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জাতীয় নাগরিক পার্টির দশম দিনের পদযাত্রা সন্ধ্যায় নড়াইল পৌঁছায়।
এবং জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের জন্য আমরা পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হবে, আমরা তেসরা আগস্টের মধ্যেই সেটি কার্যকর দেখতে চাই। এবং সরকার যদি এক বছরের মধ্যেও এটি দিতে ব্যর্থ হয়, সকল রাজনৈতিক পক্ষ মিলে যদি ব্যর্থ হয়, তাহলে সারা দেশের ছাত্র জনতাকে নিয়ে আমরা আবারও মাঠে নামবো।
জুডিশিয়াল সার্ভিসের আঠারো বিচারককে অবসরে পাঠিয়েছে সরকার। আজ রাষ্ট্রপতির আদেশক্রমে তাদের অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হওয়ায় সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে জনস্বার্থে এসব বিচারককে অবসরে প্রদান করা হয়েছে। অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন জেলা ও দায়রা জজ বিকাশ কুমার সাহা, শেখ মফিজুর রহমান, মাহবুবুর রহমান সরকার, শেখ গোলাম মাহবুব, মুজিবুর রহমান, এহসানুল হক, জুয়েল রানা, মনির কামাল, শহীদুল ইসলাম, আল মাহমুদ ফাইজুল কবির, মোহাম্মদ নাজিমুদ্দৌলা, A K M Mozammel Haque Chowdhury, Fazle Elahi Bhuiyan, Abu Jafar Mohammad Kamruzzaman, Mohammad Rustum Ali, Nurul Islam, A K M Enamul Karim O Mohammad Hossain.
সরকারি নারী কর্মকর্তাদের স্যার সম্বোধনের নির্দেশনা বাতিল করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। একই সঙ্গে বিগত সরকারের মন্ত্রিসভার জারি করা অন্যান্য প্রোটোকল সংক্রান্ত নির্দেশনা পর্যালোচনার লক্ষ্যে বিদ্যুৎ, সড়ক এবং রেলপথ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। গত কয়েকদিনের টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলে ফেনীর বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। সদর উপজেলা সহ কয়েকটি এলাকায় নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। এ এছাড়া ভারী বর্ষণে দেশের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন অনেক মানুষ।
টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সেলোনিয়া নদীরক্ষা বাঁধের অন্তত একুশটি স্থানে ভাঙন দেখা দেয়ায় প্রায় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। একাধিক সড়ক পানিতে তলিয়ে বন্ধ রয়েছে যান চলাচল। পরশুরাম ও ফুলগাজীর বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। এছাড়া ছাগলনাইয়া, সোনাগাজী সহ চারটি উপজেলার ঊনপঞ্চাশটি আশ্রয়কেন্দ্রে বন্যা দুর্গত ছয় হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছে।
গরম পানি উঠে গেছে, বাইরে গেছি আমরা, যা জিনিস লই এর অল্প মাংস বানা লই কাপড় চোপড় লই এর বাইরেছি।
কত দশ মিনিটের ভিতরে এন থেকে এনে আছি, এনে বাগনা পড়ে গেছে।
আমাদেরকে শক্ত করে এর বেরি ব্যান্ডটা শক্ত করে এর মজবুত করে বান্ধি দিয়ে, ঠিক আছে না, আমরা ভবিষ্যতে আর কষ্ট এরকম কষ্ট করতে হইব না।
সরকারের তরফ থেকে আমাদের পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সহায়তা এবং মানবিক সহায়তা এগুলো বরাদ্দ দেওয়া হয়েছে।
উজানের ঢল ও টানা বৃষ্টিতে কুমিল্লার গোমতী নদীর পানি বেড়েছে। গোমতীর পানি বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানির প্রবাহ বৃদ্ধি পাওয়ায় গোমতী চরের লোকজন নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। নোয়াখালীতে গত চব্বিশ ঘন্টায় ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, বিপদসীমার উপরে পানি থাকলেও তা নামতে শুরু করেছে। তবে বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতির অবনতি হতে পারে। টানা বৃষ্টিতে নোয়াখালী সদর, কোম্পানীগঞ্জ, কবিরহাট, সুবর্ণচরে বেশ জলাবদ্ধতা দেখা দিয়েছে।
আমরা ঘর থেকে বাড়িতে পারতেছি না বন্যার কারণে, পানির কারণে।
জ্বর, ডায়রিয়া এগুলো দেখা দিছে বন্যার কারণে।
আমরা খুব ক্ষতিগ্রস্ত, আমাদের ঘরের ভিতর পানি উঠে গেছে।
লঘুচাপের প্রভাবে বেশ উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। লাগাতার বৃষ্টির পানিতে জলাবদ্ধতায় নাকাল নওগাঁবাসী। শেরপুর নালিতাবাড়ী আঞ্চলিক মহাসড়কের প্রায় আট কিলোমিটার এলাকা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
দক্ষিণের জেলা বরগুনায় বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। ভেসে গেছে মাছের ঘের, তলিয়ে গেছে ফসলি জমি। বাগেরহাটের নয়টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলাবদ্ধতায় মাগুরা পৌর এলাকায় দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
শুল্ক নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দ্বিতীয় ধাপের প্রথম দিনের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ওয়াশিংটন ডিসিতে এই বৈঠকে দুই দেশের বাণিজ্য সম্পর্কের প্রায় সব বিষয়ে আলোচনা হয়। স্থানীয় সময় বৃহস্পতিবার আবারও দুই দেশের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর শতকরা পঁয়ত্রিশ ভাগ শুল্ক আরোপ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের জন্য বর্তমানে দেশটিতে অবস্থান করছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বাংলাদেশ সহ চোদ্দটি দেশের উপর নতুন করে শুল্ক হার নির্ধারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিলেও আলোচনার দরজা খোলা রেখেছেন তিনি। এদিকে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে কৃষি, বাণিজ্য, জ্বালানি, মেধাস্বত্ব সহ সকল সেক্টরের প্রতিনিধিকে সকল প্রশ্নের ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশ। রাতে চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন জামাত ইসলামীর আট সদস্যের একটি প্রতিনিধি দল। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে চার দিনের এই সফরের নেতৃত্ব দিচ্ছেন দলটির আমির শফিকুর রহমান।
আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে, এটাকে আরও নতুন একটা মাত্রায় কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারেই আলাপ আলোচনা করব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের বুকে একটা ফেয়ার ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার যাতে এনশিওর করা যায় এবং একটা গুড গভর্নেন্স আগামীতে যাতে হয়।
রাষ্ট্র সংস্কারের জন্য মৌলিক বিষয়গুলোতে সবাই ঐক্যমত্যে আসবে বলে প্রত্যাশা করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি একাডেমিতে অনুষ্ঠিত রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপের এগারোতম দিনের বৈঠক শেষে তিনি এ আশার কথা জানিয়েছেন। এই দিন আলোচনার মূল বিষয় ছিল প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং জরুরি অবস্থা ঘোষণার বিধান। এসব বিষয়ে বিএনপি, জামাত ইসলামী, নাগরিক পার্টি এবং অন্যান্য দল তাদের প্রস্তাব ও মতামত উপস্থাপন করেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধানের চতুর্থ তফসিলে জুলাই গণঅভ্যুত্থানের চেতনা এবং বর্তমান সরকারকে বৈধতা দেওয়া যেতে পারে।
যে বিষয়গুলো আগে বেশ অনেক দূর পর্যন্ত অগ্রসর হওয়া গেছে আলোচনায়, সেগুলো দ্রুত আমরা নিষ্পত্তি করতে চাই। সে কারণে আজকে যেমন যে তিনটি বিষয়ের কথা আমরা বলছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, বিচারপতির প্রধান বিচারপতি নিয়োগ এবং জরুরি অবস্থা, সেগুলি নিয়ে অতীতে আলোচনা হয়েছে। ফলে আমি আশা করছি যে আমরা আমাদের অবস্থানগুলো আমরা জানি, এখন এগুলো নিষ্পত্তির দিকে অগ্রসর হওয়ার জন্য কিভাবে আগানো যায় সেটাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, সেভাবেই কাজ করতে হবে।
ইসরায়েলের হামলায় গাজায় একদিনেই আরও অন্তত চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে আটজন ত্রাণের অপেক্ষায় ছিলেন। এদিকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছতে দশ জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। যুদ্ধবিরতি নিয়ে গত সোম ও মঙ্গলবার দুই দফা বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার শুরু, রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন। এসএসসি ও সমমানের পরীক্ষায় শতকরা আটষট্টি ভাগ পাশ, কমেছে পাশের হার ও জিপিএ ফাইভ। ভোটে কোনো অনিয়ম হলে পুরো সংসদীয় আসনে নির্বাচন বাতিলের ক্ষমতা ফেরত চায় নির্বাচন কমিশন। টানা বৃষ্টিপাত আর উজানের পানিতে ফেনীর মুহুরী সহ তিন নদীর বাঁধে ভাঙন, শতাধিক গ্রাম প্লাবিত। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।